ইতিমধ্যে আপনারা সকলে অবগত হয়েছেন আজকে কি জন্য আজকের এই মানববন্ধন এবং আজকের এই প্রতিবাদ সভা। আমি আজকের বক্তব্য শুরুতে দুই হাজার চব্বিশের বিপ্লবী যারা শহীদ হয়েছেন, শাসকের বুলেটে যারা নিজের বুক পেতে দিয়েছেন, নিহত হয়েছেন, সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। একই সাথে যারা আজকে তীব্র আন্দোলনের মুখে একটি স্বৈরা শাসকের পতন ঘটিয়েছে, সেই সব ছাত্র জনতাকে, শ্রমিক মেহনতি জনতাকে আমার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা একটি এখন এমন একটি জায়গায় এসে পৌঁছে গেছি যেখানে আমরা এখন আর আয়নাঘর দেখতে চাই না, আয়নার মতো একটি বাংলাদেশ দেখতে চাই। যে বাংলাদেশে এতদিন যে ক্ষমতাসীন দলের ব্যবসায়ীরা এই রাষ্ট্রকে জিম্মি করে কৃষক, শ্রমিক, মেহনতি জনতার রক্ত চুষে খেয়েছিল, দ্রব্যমূল্যের আকাশ ছুঁয়ে নিয়ে গিয়েছিল, সেই সব রক্ত চুষা ব্যবসায়ীরা ক্ষমতাসীন দলের পৃষ্ঠপোষকতায় যারা এই দেশকে লুটপাটে খেয়েছিল, তারা এক ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। দেশটা এমনই, এখানে বেশি দিন লুটেপুটে খাওয়া যায় না। দেশটা এমনই, এখানে প্রতিটি মানুষে এই দেশের সম্পর্কে, এই দেশের ইতিহাস সম্পর্কে অবগত। এই দেশের স্বৈরা শাসকের ইতিহাস খুবই করুণ, খুবই মর্মান্তিক। তারপরে আমরা যারা ক্ষমতায় আছি কিংবা যাই, তারা কেউ শিক্ষা গ্রহণ করি না। আমরা যদি এই আওয়ামী লীগ সরকার যদি ষোলো বছরের মধ্যে মানুষের ভোটার অধিকার ফিরিয়ে দিত, মানুষের গুম খুনের বিরুদ্ধে মানবাধিকার নিশ্চিত করত, তাহলে আজকে আওয়ামী লীগের এই পরিণতি ভোগ করতে হতো না। আমি বলবো, যারা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী মনে করে, যারা এই সরকারকে, আওয়ামী লীগকে দীর্ঘস্থায়ী মনে করে, এই দেশের প্রশাসন থেকে শুরু করে সর্বক্ষেত্রে আগ্রাসী মনোভাব নিয়ে লুটপুটে গিয়েছে, তাদের এখন শিক্ষা হয়েছে। সেই শিক্ষা থেকে আগামীতে যারা ক্ষমতায় আসবে, বর্তমানে যারা এসেছে, সকলেই যেন শিক্ষা গ্রহণ করে সেই প্রত্যাশা থাকবেন। আমরা সব সময় একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি স্বচ্ছ জবাবদিহিতামূলক বাংলাদেশ দেখতে চাই। প্রতিটি মানুষের কথা বলার অধিকার চাই, প্রতিটি মানুষের লেখার স্বাধীনতা চাই। আমরা যারা লেখালেখিতে জড়িত, আমরা যারা সাংবাদিকতায় কিংবা বিভিন্ন ধরনের লেখায় জড়িত, আমরা জানি আমরা ষোলো বছরে কেমন করে শব্দের ব্যবহার করতে করেছিলাম। আমরা বুঝি এই বিগত পলাতক স্বৈরাচারক সরকারের আমলে একটি শব্দের কারণে তাদের যে রক্তকরণ হতো, সেই শব্দ তারা সহ্য করতে পারে না, কারণ তারা স্বৈরা শাসকের সর্বসীমায় গিয়ে পৌঁছে গিয়েছিল। কিন্তু এই ছাত্র জনতা বুঝিয়ে দিয়েছে, স্বৈরা শাসক শুধু ষোলো বছর নয়, পঞ্চাশ বছর পরেও ইতিহাসের অনেক দেশে চল্লিশ পঞ্চাশ বছর পরেও ক্ষমতাচ্যুত হয়েছিল, নিজের গদি রক্ষা করতে না পেরে মধ্যরাতে পালিয়ে যেতে হয়েছিল। সেই কিন্তু ইতিহাস সকলেই জানে। কিন্তু আওয়ামী লীগ সরকার সেই সেই শিক্ষা গ্রহণ করেনি বলে আজকে তাদের এই করুণ পরিণতি ভোগ করতে হয়েছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমাদের প্রত্যাশা একটাই, আমরা ভোটের অধিকার চাই, মানবাধিকার নিশ্চিত চাই। এই দেশে আর কোন ডিবি হারুন যেন জন্ম না নেয়, বিপ্লব কুমারের মতো কেউ যেন জন্ম না নেয়, এই দেশে বেনজিরের মতো, আজিজের মতো কেউ যেন আর জন্মগ্রহণ করতে না পারে, সেই প্রত্যাশা থাকবে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। আমরা প্রশাসনের রত্নে রত্নে যারা দুর্নীতিবাজ রয়েছে তাদের অপসারণ দাবি জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি আজকের এই যারা এই সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য দায়িত্ব নিয়েছে, তারাই যেন এই দেশকে সংস্কারের উদ্যোগ গ্রহণ করে, প্রশাসনকে ঢেলে সাজায়, পুলিশকে যেন আর কোন সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে না পারে। পুলিশের মধ্যে সংস্কার জরুরি, পুলিশকে স্বতন্ত্র করা জরুরি, পুলিশকে রাষ্ট্রপতির অধীনে নিয়ে যাওয়া জরুরি। কোন রাষ্ট্রপতির কোন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নয়, স্বরাষ্ট্রমন্ত্রী হয় একটা সরকারের সবচাইতে বড় গুন্ডা, যে গুন্ডা পুলিশ বাহিনীকে ব্যবহার করে নিরহ মানুষকে গুলি করার স্বাধীনতা দেয়। প্রিয় বন্ধুগণ, আমরা পুলিশকে সংস্কার চাই, পুলিশের মধ্যে স্বতন্ত্রতা চাই, যেন কোনো দলকানা পুলিশ আর এই দেশে জন্ম না হয়, যাদের গুলিতে আমার ভাইয়ের রক্ত দিয়েছে। প্রিয় বন্ধুগণ, আমি এই বিগত পলাতক স্বৈর শাসকের আমি আর বেশি কিছু বলবো না। যে বত্রিশ জন শিশু তাদের ঘরের তাদের জানালায় নিহত হয়েছে গুলিকে, তাদের সেই বত্রিশ জন শিশুর বিচার চাই এবং একই সাথে এই বত্রিশ শিশুর হত্যার মধ্য দিয়ে যেন এই স্বৈরশাসক আওয়ামী লীগের গণহত্যার দায়ে বিচার হয়, সেই প্রত্যাশা থাকবে। নতুন সরকারের প্রতি আমাদের একটাই দাবি থাকবে, কক্সবাজারবাসী আর রোহিঙ্গা মুক্ত চাই, রোহিঙ্গাদের আগ্রাসন থেকে তাদের ভয় থেকে নিরাপদে থাকতে চাই। নতুন সরকার অনেক উচ্চ মহলের থেকে এদের সারা বিশ্বে এদের একটি প্রশংসার জায়গা তৈরি হয়েছে। আমরা আশা করব এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে এই রোহিঙ্গা সংকট দ্রুত সমাধান হবে, কক্সবাজার মানুষ রোহিঙ্গা মুক্ত হবে, রোহিঙ্গা চাপ থেকে মুক্ত হবে। একই সাথে যেসব ব্যবসায়ীরা ষোলো বছর লুটে খেয়েছেন তাদেরকে আমিও এই সমাবেশ থেকে সতর্ক করে দিতে চাই, আপনারা শুদ্ধ হয়ে যান, না হলে ছাত্র জনতা আপনার অস্তিত্ব রাখবে না, আপনাদের অস্তিত্ব রাখবে না। আপনাদের গুন্ডামি শাসনের অবসান যেমন হয়েছে ভবিষ্যৎ হবে। একই সাথে যেসব জনপ্রতিনিধি ভোটঘাটের ভোটে কিংবা ডাকাতির ভোটে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছে, তারা যেন স্বেচ্ছায় পদত্যাগ করে একটি স্বচ্ছ ভোটের মাধ্যমে স্থানীয় সরকার নির্বাচন পূর্ণ জাগরণ হয়, সেই প্রত্যাশা থাকবে। একই সাথে ভোট চোরদের জনপদের স্থানীয় জনপ্রতিনিধিদের আপনারা সকলে বয়কট করুন, তাদেরকে বাধ্য করুন যেন পদত্যাগ করে স্বেচ্ছায় চলে যায়, না হলে তাদেরও সীমানা অতিক্রম করার আর সুযোগ পাবে না। সব মিলিয়ে সুশাসন নিশ্চিত হোক, একই সাথে জবাবদিহিতা নিশ্চিত হোক, মানুষের অধিকার নিশ্চিত হোক, আয়নাঘর মুক্ত বাংলাদেশ হোক, আয়নার মতো স্বচ্ছ বাংলাদেশ হোক, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় হোক ছাত্র সমাজের, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক সকল শ্রেণী পেশার মানুষের, জয় হোক এই বাংলাদেশের। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, আজকের এই প্রগতির সমাবেশে আমাদের সাথে আরো সংহতি জানিয়েছেন যুব ইউনিয়ন কক্সবাজার জেলার সাধারণ সম্পাদক আবু ভাই, আমাদের সাথে যুবনেতা মানিক আমাদের সাথে সংহতি জানিয়েছেন সাবেক ছাত্র নেতা ও যুবনেতা রাহুল মহাজন, আমাদের সাথে সংহতি জানিয়েছেন সাবেক ছাত্রনেতা ও সাংস্কৃতিক কর্মী মনির মুবারক সাহেব এবং সাবেক ছাত্রনেতা আজিজ দীপক সহ যারা সংহতি জানিয়েছেন সবার প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এ পর্যায়ে আজকের এই সমাবেশের সমাপনী বক্তব্য রাখার জন্য আমি বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাবো সাবেক ছাত্রনেতা।